নতুন একটা রান্না নিয়ে আপনাদের মাঝে রাখি উপস্থিত হলো। আশা করি আজকেরও রান্না আপনাদের ভালো লাগবে। এখন প্রচণ্ড গরম পড়েছে, খাওয়া তো আর বন্ধ নেই, তাই কম তেল মশলায় কিছু খাবার যদি বানানো যায় বা খেতে পারা যায় শরীরের পক্ষে ভালো। তাই আজ আমি একদম কম মশলায় একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমার আজকের এই রান্নার ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমি নিয়ে আসলাম একটা নতুন রেসিপি, সেটা হলো কাবলি চানা আলু সোয়াবিন দিয়ে কম মশলা দিয়ে একটা রেসিপি। আশা করি আপনারা পুরো ভিডিও দেখলে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আমি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা লাইক দিয়েছেন কি, লাইকটা যদি না দিয়ে থাকেন লাইকটা দিয়ে নেন। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সব দিয়ে খেতে পারবেন। আমি শুরু করলাম। আমি কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, জিরা আর শুকনা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটুখানি হয়ে গেল ভাজা ভাজা। আগে থেকে আমি কাবলি চানা, সোয়াবিন, আলু সেদ্ধ করে রেখেছিলাম। তবে কাবলি চানাটা বেশি সেদ্ধ করতে হবে না, জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, অল্প একটু সিদ্ধ করে রেখেছি, সেগুলো একসাথে দিয়ে দিলাম। কাবলি চানা, সোয়াবিন, আলুর নিরামিষ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আজ আমি নিরামিষ করছি না, সামান্য মশলা দিয়ে করব, তবে পেঁয়াজ আমি দিচ্ছি। এগুলো দিয়ে খুব ভালো করে ভাজতে হবে, না ভাজলে খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর 1 চামচ হলুদ। এগুলো দিয়ে আবার খুব ভালো করে ভাজতে হবে। সোয়াবিন আলুর তরকারি বা কাবলি চানার তরকারি অনেকে করেন, অনেকেই খান, কিন্তু একসাথে সোয়াবিন, কাবলি চানা, আলু এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, তারপরে বুঝতে পারবেন খেতে কি ভালো হয়। এখন আমার একটু ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা দিলাম, পরিমাণ মতো মশলা দিলাম আর টমেটো কুচি দিলাম। এগুলো দিয়ে আবার ভালো করে কষাতে হবে। বলেছি না যে মশলা যত কষাবেন তত খেতে ভালো হবে। জিরে, ধনে আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এগুলো 1 চামচ করে দিয়ে ভালো করে জল দিয়ে গুলিয়ে এই রেসিপির মধ্যে ঢেলে দিলাম। এগুলো দিয়ে আবার ভালো করে কষাতে হবে। কষানোর উপরেই রান্না নির্ভর করে। এখন দিয়ে খুব ভালো করে আমি কষাচ্ছি। আপনাদের এই রেসিপি যদি জানা থাকে বা করে খেয়ে থাকেন তাহলে বলবেন যে কেমন লাগে খেতে, আর যদি না খেয়ে থাকেন আপনারা এটা দেখে করতে পারেন।
কষানো পালা প্রায় শেষ হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা বেশি দিব না, যেহেতু মাখা মাখা হবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য ঘি। ঘিয়ের বদলে আপনারা বাটার দিতে পারেন, আর ঘি বাটার যদি না দিতে চান নাও দিতে পারেন। এগুলো দিয়ে আর একটু দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এগুলো দিলে পরে খেতেও ভালো হবে এবং একটু গন্ধটা সুন্দর লাগে। এগুলো দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো, যেহেতু গন্ধটা ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। 5 মিনিট ঢেকে রাখার পরে আমি উঠিয়ে নিলাম। এখন অন্য পাত্রে নামিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না, আর লাইক তো দিয়েছেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার রান্নাগুলো দেখুন, ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর কেমন লাগলো আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।